আল্লাহ যদি দুইজন থাকতে, তাফসীরকারগণ লেখেন, আল্লাহ যদি দুইজন থাকতে তাহলে মারামারি বাঁচত না, ঝগড়া ফাসাদ বাঁচত। যেমন বাংলার জমিনে যদি প্রধানমন্ত্রী দুইজন থাকতো, ডক্টর ইউনূস আর ধরেন বরিশালের ভিতর অথবা অন্য রাষ্ট্রে একজন বসাই যেত, একজন হ্যাঁ মোহাম্মদ আমির হোসেন, একজন দুইজন ব্যক্তি প্রধানমন্ত্রী। এখন একজনে পাশ করতো সেনাবাহিনী আর একজনে দিত পুলিশ বাহিনী। বাংলাদেশটা তছনছ হয়ে যেত না এক একটা আইন পাশ করলে? তাহলে আল্লাহ যদি দুইজন হইতো তাহলে কি বিশ্ব পৃথিবী ধ্বংস হয়ে যেত। তাহলে একজনে বলতো আমি সূর্য উঠামো পূর্ব থেকে, আবার আমি আরেকজনে বলতো পশ্চিম থেকে আমি উঠামো, তাহলে বলতো না বলতো না? তাহলে আল্লাহ কয়জন? বুঝো গেলে কয়জন? একজন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু।